হ্যালো শিক্ষার্থী, আজ আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ প্রস্তুতি সম্পর্কিত সাজেশন প্রশ্নের ও উত্তর দেখব, যেখানে শিক্ষণ অভিজ্ঞতা এক ও দুই নমুনা সাজেশন এবং উত্তর দেওয়া রয়েছে। প্রশ্নটি হচ্ছে, ভালো থাকার জন্য ভালো থাকার জন্য তোমরা দৈনন্দিন অভ্যাসে কী কাজে পরিবর্তন আনবে তা একটি ছকে উপস্থাপন করে শিক্ষকের কাছে জমা দাও। তো এটি হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন হতে পারে, যেখানে তোমরা নমুনা উত্তরে দিতে পারো হচ্ছে, ভালো থাকার জন্য দৈনন্দিন অভ্যাস ও কাজে পরিবর্তন আনতে হলে একটি সুসংগঠিত রুটিন তৈরি করা প্রয়োজন। নিচে একটি ছক উপস্থাপন করা হলো, যেখানে প্রতিদিনের কাজ ও অভ্যাসগুলো উল্লেখ করা হয়েছে, যেখানে হাতের বাম পাশে রয়েছে সময়, মাঝখানে রয়েছে অভ্যাস বা কাজ, এরপর রয়েছে বিবরণ। তো সকাল ছয়টা থেকে ছয়টা তিরিশ পর্যন্ত ঘুম থেকে ওঠা, বিবরণ হচ্ছে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা এবং দিন শুরু করা। ছয়টা তিরিশ থেকে সাতটা পর্যন্ত ব্যায়াম করা এবং শরীর ও মনকে সতেজ রাখতে সাহায্য করবে। সাতটা থেকে সাতটা তিরিশ পর্যন্ত যদি সময়গুলোকে পার করো, সেই সময়তে স্নান বা গোসল সারতে পারো, সেই ক্ষেত্রে বিবরণে লিখতে পারো নিজেকে পরিষ্কার রাখা। এরপর রয়েছে সাতটা ত্রিশ থেকে আটটা পর্যন্ত, যেখানে তুমি বলতে পারো সকালের নাস্তা গ্রহণ করা, সকালের নাস্তা স্বাস্থ্যকর নাস্তা গ্রহণ করা ইত্যাদি। এরপর যখন আটটা থেকে নয়টা পর্যন্ত এই সময় বলতে পারো পড়াশোনা, অর্থাৎ নতুন কিছু শেখা বা পড়াশোনা করা। তারপর নয়টা থেকে একটা পর্যন্ত ক্লাস করা, অর্থাৎ তোমরা এখানে শ্রেণীকক্ষ বা ক্লাস যে কোনো একটা ক্লাসে অংশগ্রহণ করা উল্লেখ করতে পারো। এরপর রয়েছে একটা থেকে দুইটা দুপুরের খাবার গ্রহণ করা, তারপর রয়েছে সুস্বাস্থ্যকর ও সুষম খাবার গ্রহণ করা ইত্যাদি। এরপর দুপুর দুইটা থেকে তিনটা পর্যন্ত বিশ্রাম বা ন্যাপ, অর্থাৎ বিশ্রাম নেওয়া, যেখানে হচ্ছে দেহ ও মনকে বিশ্রাম দেওয়া। তিনটা থেকে ছয়টা পর্যন্ত পড়াশোনা পড়াশোনা করা। ছয়টা থেকে সাতটা পর্যন্ত বিকালের নাস্তা, হালকা নাস্তা খাওয়া। সাতটা থেকে আটটা পর্যন্ত ব্যক্তিগত সময়, শখের কাজ করা বা প্রিয়জনদের সাথে সময় কাটানো। আটটা থেকে নয়টা রাতের খাবার গ্রহণ এবং পুষ্টিকর ও সুষম খাবার খাওয়া। নয়টা থেকে দশটা বিশ্রাম বা বই পড়া অথবা ধ্যান করা, অর্থাৎ মনকে শান্ত করতে ধ্যান বা বই পড়া যেতে পারে। দশটা থেকে এগারোটা পর্যন্ত ঘুমানোর প্রস্তুতি, তারপর হচ্ছে ঘুমানোর প্রস্তুতি নেওয়া, মোবাইল বা ইলেকট্রনিক্স ডিভাইস থেকে দূরে থাকা। এরপর রাত এগারোটায় তোমরা ঘুমাতে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে পারো, পরের দিনের জন্য পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা ইত্যাদি উল্লেখ করতে পারো। তারপর আমরা দেখব দুই, নিজের স্বাস্থ্য রক্ষা ও ভালো থাকার জন্য সহায়ক ইতিবাচক কী কী কাজ করা থাকলে সুস্বাস্থ্য রক্ষা ও ভালো থাকা শিরোনামে শিক্ষকের নিকট নির্দেশনা মোতাবেক শ্রেণীতে উপস্থাপন করতে বলেছে। নমুনা উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, সুস্বাস্থ্য ও ভালো থাকা, যেমন হচ্ছে এক, ভোরে ঘুম থেকে ওঠা, দুই, নিয়মিত ব্যায়াম বা শরীরচর্চা করা, তিন, সকালের নাস্তায় স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ, চার, পর্যাপ্ত পরিমাণে পানি পান করা, পাঁচ, নিয়মিত খেলাধুলা করা, ছয়, পরিবারের সাথে একান্ত সময় কাটানো, সাত, নিজের পছন্দের কাজ করা, আট, বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া, নয়, বিভিন্ন সামাজিক কাজে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করা এবং দশ হচ্ছে নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া ইত্যাদি হচ্ছে কি সুস্বাস্থ্য ও ভালো থাকা শিরোনামে আমরা একটি নির্দেশনা মোতাবেক শ্রেণীতে উপস্থাপন করতে পারি। তারপর রয়েছে তিন নম্বর প্রশ্ন, এখানে মনে করো তোমার বিদ্যালয়ে গতকালকে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটি সেমিনার অনুষ্ঠিত হয়েছে। এখন তুমি সুস্বাস্থ্য অর্জনে পরিষ্কার পরিচ্ছন্নতা এই শিরোনামে একটি প্রতিবেদন তৈরি করবা, যেখানে নমুনা প্রশ্নের উত্তর এরকম হতে পারে। প্রতিবেদকের নাম জাহিদ হাসান, প্রতিবেদকের শিরোনাম বা প্রতিবেদনের শিরোনাম হবে সুস্বাস্থ্য অর্জনে পরিষ্কার পরিচ্ছন্নতা। প্রতিবেদনের তারিখ হবে তিন তারিখ সাত মার্চ দু হাজার চব্বিশ। আমরা আজকের ডেটও দিতে পারি। এক্ষেত্রে আমাদের শিরোনামটি হচ্ছে সুস্বাস্থ্য অর্জনে পরিচ্ছন্নতার গুরুত্ব। তাই লিখব, স্বাস্থ্যই সকল সুখের মূল। দৈনন্দিন কার্যাবলী সঠিকভাবে সম্পন্ন করার জন্য আমাদের দেহ সুস্থ থাকা অত্যন্ত জরুরি। সুস্বাস্থ্য নিশ্চিত করার জন্য অন্যতম শর্ত হলো নিরাপদ থাকা ও সুশিক্ষিত থাকা, মানে হচ্ছে সুপরিষ্কার পরিচ্ছন্ন থাকা। ব্যক্তিগত স্বাস্থ্যকর্ম স্বাস্থ্যসম্মত জীবনযাপনের জন্য স্বাস্থ্যবিধি মেনে চলা উচিত। স্বাস্থ্যবিধির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা। অপরিচ্ছন্ন পরিবেশ স্বাস্থ্য ঝুঁকির সবচেয়ে বড় কারণ। তাই স্বাস্থ্যকর্ম নিজেকে এবং আশেপাশের পরিবেশকে পরিচ্ছন্ন ও পরিষ্কার রাখতে হবে। পরিচ্ছন্ন পরিষ্কার থাকলে বিভিন্ন রোগ মোকাবেলা করা সহজ হয়। এক্ষেত্রে প্রথমে ব্যক্তিগত শারীরিক পরিচ্ছন্নতা নিশ্চিত করতে হবে। তারপর লিখতে পারো নিয়মিত গোসল করা, দাঁত ও মুখ পরিষ্কার করা, নখ কাটা ও নখ পরিচ্ছন্ন রাখা, হাত ও পরিষ্কার করা দৈনন্দিন পরিচ্ছন্নতার একটা অংশ। তো ধৈর্য ধরে পরিচ্ছন্ন থাকা খুবই সহজ। পরিষ্কার করা ইত্যাদি দৈনন্দিন পরিচ্ছন্নতার একটি অংশ। দেহ পরিচ্ছন্ন থাকলে সহজে রোগ জীবাণু দেহে প্রবেশ করতে পারে না এবং শারীরিক পরিচ্ছন্নতার পরে আসে আমাদের যেখানে বাস করি, অর্থাৎ বাসগৃহ এবং তার আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এর জন্য হচ্ছে প্রতিদিন সকাল বিকাল ঘরের মেঝে, বাড়ির আঙিনা ঝাড়ু দিতে হবে। ঘরে যথেষ্ট আলো বাতাস প্রবেশ করার সুব্যবস্থা থাকতে হবে। বাসগৃহের পরিচ্ছন্নতার পাশাপাশি নিজের পরিধেয় পোশাক পরিষ্কারকদের পরিচ্ছন্নতা অত্যন্ত জরুরি। দুই থেকে তিন দিন ঘামযুক্ত কাপ পোশাক যেগুলো রয়েছে এগুলো স্বাস্থ্যের জন্য কিন্তু ক্ষতিকর। পরিধেয় পোশাক প্রতিদিন ধুয়ে শুকাতে হবে এবং সময় উপযোগী পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করতে হবে। ঋতুভিত্তিক, যেমন হচ্ছে গ্রীষ্মকালের জন্য অর্থাৎ গরমের জন্য গরমের দিনের পোশাক এবং শীতকালের জন্য শীতকালের পোশাক পরিধান করতে হবে। এছাড়াও বিভিন্ন প্রতিদিন আমরা যে সকল খাবার গ্রহণ করি তা পরিষ্কার ও সঠিক নিয়মে রান্না করতে হবে। কাঁচা সব কিছু ভালো করে ধুয়ে খেতে হবে। অবশ্যই খাবার গ্রহণের আগে নিজের হাত পরিষ্কার করতে হবে, কেননা হাতে লেগে থাকা জীবাণু খুব সহজে পাকস্থলীতে প্রবেশ করে রোগ ছড়াতে পারে। তাই বলা যায় সুস্থ গঠন ও সুন্দর জীবনের জন্য পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের জন্য কি অপরিসীম।